নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমাদের গ্রামে পাঁপড় ভাজার মেশিন আসছে, আমরা সবাই ভাজবো, আপনারা দেখতে থাকেন।
কেন যে গরু খাইবেন নিয়ে কিরকম মুরসা মুসি নইছে, আর খের তো কম, 2600 টাকার খের কিনছি, তাও খেরে যাইব না। মানে কি করবো, অভাবে স্বভাব নষ্ট, জাতি এসে কাজ একটা কথা আছে না, যে গরুর সেই দশা, এখন অভাবে পড়ছে গরু, খাওয়ার অভাবে। এখন কি করবো দেখেন, পয়সার গুলি খাইতাছে কীভাবে, পয়সার গুল দিব দিয়েছেন, একটা গুলো থাকবো না, সব কাইসা খাইবে, সব কাইসা খাইবে। দেখেন কিভাবে কিভাবে খাইতেছে দেখছেন। মুখ আর উঠাইব না, মুখ আর উঠাইব না, খাইবই। খের তো কম, খের তো খের কম, খের কিনছে তাও খেরে যাইব না। ঘাস কাটছে, ঘাস আবার একটু দুপুরে বেলালে পরে দিন, রোদ উঠলে পরে কুড়া জল খাইয়ে তারপর ঘাস ভিজিয়ে দিন। খের কম কইছি এইটা ই দিমু, চৈত্র মাস গেলে বৈশাখ মাসে তারপর ধানে হাই করবো, তখন এলো কইছি এলো আর খের কিনুম না। আজকে যে সিদ্ধ ভাত রান্ধুম, তাই শিখের চুলাই দিছি, দেখে কিছু
সব ছুইলে দিলাম, এখন ধুয়ে দিমু। মিষ্টি আলু, উস্তে, গোলা আলু, ভাত উঠতে গেছে, গোলা আলু ভেজে দিব, সাথে একটা ডিম ভাজুম। রান্না শেষ। এই যে গোলা আলু সিদ্ধ ভর্তা, এই যে মিষ্টি আলু উস্তে ভর্তা, আর এই যে হলো ডিম ভাজি। এখন এই যে খামো, কিন্তু খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এই যে এবার খেয়ে টেয়ে যে চিপস ভাঙি বের যাবো।
আজকে আমাদের পাড়ায় পাপড় ভাজা মিশিং আসছে, আমরা সবাই বাঁচতেছে, আমরা ওই যে যাব বাঁচতে। দেখেন কিভাবে ভাজে, আমাদের সাথে আসেন।
হ্যাঁ
এই যে
কথা নি, আধা কেজি 20 টাকা নিব।
আধা কেজি, আধা কেজি
এটাই হতো, এটাই হতো।
আর জোড়াও পাপড় ভাজা বেজে নিয়ে এলো।
এটাই হতো।
দেখেন বন্ধুরা পাপড় ভাজা কিভাবে, এগুলো কেমন পাপড় ভাজা বলে মনে হয়। এই যে কি সুন্দর দেখতে, খাইতেও মনে হয় অনেক মজা। চলেন বন্ধুরা আমাদের সাথে আসেন, দেখবো কিভাবে পাপড় ভাজা
যাও যাও পাপড় ভাজা ভেজে নিয়ে আসো, মজা মজা।
দেখেন আদিত্য ওর বর্মার জন্য পাপড় ভাজা ভেজে নিয়ে আসলো। এই যে ওর বর্মা।
ওরে না,
মনে করছিলাম খুব স্বাদ,
যতটা ভাবছিলাম অতটা স্বাদ না।
স্বাদ না, তারপরে চলে, অত খারাপ না।
তারপরে চলে যতটুকু ভাবছিলাম অতটা স্বাদ না তো।